তো ফাইনালি দূরবীন দিয়ে পোগোর পাহাড় দর্শন হচ্ছে। তো কি করছে?
As you fade away.
Just পিছনের ভিউটা দেখো, অসাধারণ ভিউ। ধর্মশালা এসে পৌঁছে গেছি আর বাস থেকে নেমে গেছি। এবারে হোটেল যাওয়ার কথা ভাবা হচ্ছে, গাড়ি এখান থেকে করতেই হবে। লাস্ট অবধি মানে হোটেল অবধি তো বাস যাবে না। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। কালকে আমরা দেখলে আমাদের জার্নি স্টার্ট করেছিলাম, আজ সকাল সকাল পৌঁছে যাওয়ার কথা 8:30 নাগাদ, কিন্তু বাজছে এখন প্রায় 11:45। দেরি অনেকটাই হয়ে গেছে। এটা হয়তো হয়, পাহাড়ি রাস্তা, অনেক টাইম লাগলো আসতে। তো চলো ফাইনালি পৌঁছে গেছি যখন, আর ওয়েট করছি। ওয়েদার অনেকটা মানে অনেক কি বলবো, খুব ভালো, ঠান্ডাও নেই গরমও নেই, সোয়েটার পরারও দরকার নেই, ঘামও হচ্ছে না, তার সঙ্গে একটু ক্লাউডি ক্লাউডি আছে। পাহাড়ে আসলে তো ক্লাউডি ওয়েদার না থাকলে হয় বলো। এত ভালো ওয়েদার, এত ভালো ওয়েদার, জানলার কাচ খুলে দিয়েছি, চুল খুলে দিয়েছি, দারুণ ওয়েদার হয়ে গেছে না, ওটা ঠান্ডা ঠান্ডা। হোটেল পৌঁছে গেছি, জাস্ট যা কিছু প্রসিডিউর থাকে সেগুলোই চলছে। কিছুক্ষণ ওয়েট তো করতেই হবে, একদম 12টায় চেক ইন আর আমরা 12টাতেই হোটেলে ঢুকেছি। রুম টুম সাফাই হচ্ছে। প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে, এতটা বাস জার্নি অনেকদিন পর করা হলো। আর ভমিটিংয়ের সমস্যা তো আছেই, সেটা হয়ে গেল একবার। তো সবাই মিলে ওয়েদারটা মারাত্মক আছে, সেটাই আর কি আমাদের ঘোরার ইচ্ছাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। তো রুম আমাদের অ্যালটমেন্ট হয়ে গেছে, আমি এখন লবিতে দাঁড়িয়ে আছি। আর আমাদের রুম নাম্বার হচ্ছে 301, হোটেলের নাম হচ্ছে হোটেল হিল ভিউ। ওকে, তো চলো এবার ভেতরে যাওয়া যাক। রুমটাকে ওরা দুজন ঢুকে গেছে, মানে ঠ্যাস ন্যাস হয়ে যায়, তার আগে একটা তোমাদের ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই, চলো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you Away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an
এ সমস্ত কিছু তো দেখলে, মেন অ্যাট্রাকশনটা আছে এইখানে। ইয়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong.
তো এই সুন্দর একটা ভিউ আমরা সকাল সন্ধ্যা আপাতত দেখতে পাবো। মোটামুটি একদিনের জন্য এখন বুক করা হয়েছে, তারপর দেখি যদি ভালো লাগে এখানেই থাকবো, নাহলে আশেপাশে আবার একটু দেখে নেবো। তো খুব সুন্দর লেগেছে আমাদের, কারণ আমরা এক্সপেক্ট করিনি এতটা সুন্দর ভিউ আসবে, সেই জন্য আমরা চান্সটা নিইনি। যদি একটা বাজে রুম হয় 3 দিন কাটানোটা ইম্পসিবল হয়ে যাবে তখন। তো এসে এসেই আমি রান্নাঘর খুলে দিয়েছি, এখানে সমস্ত সরঞ্জাম সাজিয়ে রাখা হয়ে গেছে। নুন আছে, ঘি আছে, মশলা আছে, ছাতু আছে, কর্নফ্লেক্স, চাল, আলু, তেল, সব কিছু আছে। এখানে আমরা ম্যাগি করছি এখন, এটা গরম, তারপরে ডিম সিদ্ধ হবে। সো আমাদের first meal of the day. খাচ্ছি কোথায় বসে ভাবা যায়, চোখের সামনে ধৌলাধার রেঞ্জ। উফ, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। তো ফাইনালি দূরবীন দিয়ে পোগোর পাহাড় দর্শন হচ্ছে, হচ্ছে তাই তো? ওয়াও, তো তো বাজছে এখন প্রায় 4টা। আমরা মোটামুটি ছোট্ট করে সবাই একটু ঘুম দিয়ে দিলাম, ফ্রেশ লাগছে, স্নান টান করা হয়ে গেছে। পোগোর ভাত চাপিয়েছি, একটু ওকে খাওয়াবো, তারপরে বেরিয়ে যাব। মনে হয় না আজকে আর কিছু ঘোরাঘুরি হবে, জাস্ট এখানে লোকাল আমরা বাজারটা ঘুরবো, কারণ পাহাড়ি জায়গা তো ম্যাক্সিমাম 5টা 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা আছি McLeodganj-এ, যেটা dharamshala থেকে মোটামুটি 8-9 কিলোমিটার ওপরে, আর ম্যাক্সিমাম ট্যুরিস্ট স্পটগুলো এখানেই আছে। সো আমরা এটাকেই ওই জন্য থাকবার জন্য বেস্ট মনে হলো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong.
সামনেই হচ্ছে বৃষ্টি, পাহাড়ে রোদের মধ্যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি মোটামুটি একটু একটু রেডি হয়ে গেছি, আর পোগোকে একদম ব্যালকনিতে বসে বসে খাওয়াচ্ছি। ভাত খাওয়া চলছে পোগোর, আলু সিদ্ধ ভাত একদম টেস্টি ওটা। এই হলো ব্যাপার, খাওয়া দাওয়া স্টার্ট হলেই ভাবছি বেরোবো, কিন্তু আমাদের প্রকৃতি এই অবস্থা, মানে যেখানে যাব বৃষ্টি হবেই। তোমরা দেখেইছো ব্লগে, যেখানে যাব সেখানে একবার একদিন হলে বৃষ্টিটা আমাদের নষ্ট করবেই। যাই হোক, আজকে বৃষ্টিটা হচ্ছে এখন, ভাল লাগছে তবে দেখতে, দারুণ। দেখো
I Know you told your friend you're not okay.
হচ্ছে প্রচন্ড বৃষ্টি। এবারে পিছলে যাবি শোনায়। আমরা কিছুক্ষণ এখানে বসেছিলাম, দিয়ে বৃষ্টির চক্করে আমাদের ভেতরে ঢুকলাম। আর বাইরে তো আপাতত বেরোনো হচ্ছে না, ওই জন্য খাবারটা আর কতক্ষণ না খেয়ে থাকবো আর কতক্ষণ ওয়েট করবো বৃষ্টিটা থামার, খিদে তো প্রচণ্ড পাচ্ছে। তাহলে ওই ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার করা হয়েছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.
এই পাশটা একদম অন্ধকার হয়ে এসছে, মেঘ ঝলকানি, মুষলধারে বৃষ্টি, মানে মুহূর্তের মধ্যে পাহাড়টা এক অন্য রূপ যেন নিয়ে নিল। যখন এসছিলাম রোদ উজ্জ্বল ছিল, পুরো চারদিকটা রোদে ঝলমল করছিল। আর এই বিকাল 4:30 থেকে যেটা আরম্ভ হয়েছে, মানে কন্টিনিউ চলছে তখন থেকে। তো এই হলো আমাদের আজকের অবস্থা। জানি না আজকে থামবে কিনা, যা মেঘ এসেছে চারদিকটা যেভাবে সাদা হয়ে যাচ্ছে, মনে হয় না বৃষ্টি আজকে থামবার কথা। আমাদের আজকের দিনটা মনে হচ্ছে এখানেই মানে হোটেলেই কাটিয়ে দিতে হলো। এতক্ষণ অবধি বাজে এখন 6:30 7টা, এখনো গভীর অন্ধকার নেমে আসেনি, সাদা হয়ে আছে চারদিকটা। এরকমই ওয়েদার শুনলাম McLeodganj-এর। আর একদিন বৃষ্টি, তার পরের দিনই রোদ, এরকম আশা করি সকালে রোদ ফুটবে আবার। আমরা যেহেতু মানে বেশি জায়গা এখানে কভার করার নেই, আমরা দুটো দিন রেখেছি সেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে। মেঘ ঝটকাচ্ছে, ভিতরে ঢুকে যাই বাবা। তো এই হলো, আমরা পড়ে পড়ে ল্যাদ খাচ্ছি। আমিও সেই অনির্বাণ আর পোগো ঠিক করে এসেছিল ওরা শুয়ে শুয়ে ল্যাদ খাবে, কিন্তু কিছু করার নেই, আমাদের প্রকৃতি বাধ্য করছে, চাইলেও কিছু করার নেই, বেরোতে আর পারলাম না আজকে মনে হচ্ছে। হোপফুলি ডিনারটা করতে বাইরে যেতে পারবো, মানে ভীষণ ইচ্ছা। ঘুরতে যাওয়া তো আছে, তার সঙ্গে আমরা যেহেতু খেতে প্রচণ্ড ভালোবাসি, ডিফারেন্ট ডিফারেন্ট মানে জায়গার ফুড, সে কারণে আমরা আশেপাশে মানে কোথায় কোথায় ঘুরতে যাব না যাব সেগুলো দেখাচ্ছেও, কোথায় কোথায় কি কি স্পেশাল ফুড পাওয়া যায় লোকাল, যেমন টিবেটিয়ান ফুড এখানে খুব ফেমাস কয়েকটা রয়েছে জায়গায়, তারপরে কতগুলো ক্যাফেজ রয়েছে ওইখানেও যাওয়ার আছে। দেখা যাক কতটা কি কভার করি। তো ওটাই আশা করি রাত্রিবেলা 9টা অবধিও বৃষ্টিটা যেন থেমে যায়। রুমে থেকে থেকে আমি হয়ে যাচ্ছি পুরোপুরি বোর, আর অনির্বাণ আর পোগো তো বোর হয়ে বেরিয়ে গেল, একটু নিচে গেল।
চলো এডিটিং ডান, এখনও আপলোডিংয়ে বসাইনি, জাস্ট এই এডিটিং কমপ্লিট করলাম। আর একবার করে ব্যালকনিতে আসছি, আর ব্যালকনির নাজারাটা যেন প্রত্যেক 15 মিনিট 20 মিনিট ছাড়া ছাড়া চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। বাজছে এখন 8টা রাত্রিবেলা, মানে আকাশটা একদম ক্লিয়ার হয়ে গেছে একদিকটা, জোনাকির মতো ছোট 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 গোটা রাস্তার আলোগুলো সেরকমভাবে দেখাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমার কাছ থেকে না শুনে নিজের চোখে মানে আমার ক্যামেরার মধ্যে দিয়ে চারদিকটা একবার দেখে মানে এই ব্যাপারটাকে এনজয় করতে পারবে। দারুণ লাগছে। এই দেখো মোটামুটি একদম ক্লিয়ার স্কাই, ছোট ছোট করে আকাশ, মেঘগুলো এখনো ছোট ছোট করে ভাসছে, আর ঘরের লাইট, রাস্তার লাইট, গাড়ির লাইট, সমস্ত লাইট মিলে ঝিকমিক ঝিকমিক অবস্থা চারদিকে।
I know you told your friend you're not.
আর আমার হয়ে গেছে, ভাবছি রেডি হব কি হব না, আসুক ওদের কাছ থেকে আপডেটটা নিই। মোটামুটি দেখতেই পাচ্ছ আমি মেকআপ করে বসে আছি, একদিক থেকে ভালো, ছবি টবিগুলো ভালো উঠছে, যখন মন যাচ্ছে ব্লগিং স্টার্ট করছি, নাহলে যা পেতনির মতো দেখাচ্ছিল সত্যি কথাই। কালকে একটু কাজল পরে নিয়েছিলাম একটা রিল বানানোর জন্য, সেই কাজলে কি ভয়ঙ্কর অবস্থা ছিল, এক সকাল তো আমার সেভাবেই পেরিয়ে গেল। তারপর আবার বাসে করে জার্নি, মানে সে আমার কাছে একটা কি বলবো মানে ভয়ঙ্কর অবস্থা। 1-2 ঘন্টা বাসে জার্নি করাটাই আমার কাছে ভীষণ টাফেস্ট একটা জব। সেখানে গোটা রাত্রিবেলা আমি বাসে জার্নি করে এসেছি, মানে সেটাই আমার কাছে বিশাল অ্যাচিভমেন্ট। আর এখনই আমার ফেসবুকে মেমোরি আজকে দেখলাম, আজকে তো হচ্ছে 23শে মে, ঠিক 8 বছর না সরি ঠিক 6 বছর আগে, মানে 2018 সালে 23শে মে আমরা এসেছিলাম সিমলা কুলু মানালি, সেটা ছিল আমাদের হানিমুন ট্রিপ। সো যখনই মেমোরিটা দেখলাম তখনই আরও ভীষণ ভালো লাগলো যে সেম ডেটে আমরা আবার হিমাচলে এসে পৌঁছেছি। মানে পাহাড় আমাদের কাছে ভীষণ পছন্দের, সমুদ্র দেখে দেখে আমরা বোর হয়ে গেছি, আর সমুদ্রটা আমার ঠিক ভালো লাগে না। অনির্বাণ তো আবার বোর হয়ে গেছে, কারণ ও ত্রিচি থেকে পাস আউট করেছে, তাহলে সেখানে <laughs> মানে সমুদ্র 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 সাউথে বুঝতেই পারছো। ওই জন্য যখনই নর্থের আমাদের প্রোগ্রাম হয়, বিশেষ করে হিমাচল, খুব ভালো লাগে, খুব ভালো। ফাইনালি আমরা বেরোচ্ছি, বাজছে এখন প্রায় 8:30। এখানে মার্কেট মোটামুটি শুনলাম 10:30 11টা অবধি খোলা থাকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong.
Finally আমরা বেরোচ্ছি, বৃষ্টি বৃষ্টি থেমে গেছে, আর দেরি করা আর ঠিক হবে না। তো যাচ্ছি আমরা প্রথমেই মল রোড, যেটা হচ্ছে একদম মেন চক McLeodganj, সেখানে।
কাপ হ্যাঁ ইসকে সাথ?
हाँ मिल जाएगा।
আশেপাশে পুরো স্ট্রিট ফুডের একদম স্টল রয়েছে। বাহ হুতুম, দেখো দেখো, দেখেছো এটা? ম্যাকলো রেস্টুরেন্ট। আচ্ছা, এটার অনেক নাম শুনে আমরা এলাম, ম্যাকলো রেস্টুরেন্ট। মেইন চকটা হচ্ছে এটাই, তাই ওইখানে একদম এখন জ্যাম লেগে আছে। হাউস অফ তিবেট, সব রেস্টুরেন্ট আশেপাশে রয়েছে এই জায়গাটাতে। কোনো হিল স্টেশনই আমরা জানি মোটামুটি বেকারির জন্য খুবই বিখ্যাত হয়, মানে ওখানে বেকারি আইটেম খুব ভালো হয়। McLeodganjও সেটার মানে কোনো ব্যতিক্রম নয়, চারদিকে খালি ক্যাফে আর বেকারি শপ রয়েছে। দার্জিলিং আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যেমন খুব ভালো বেকারি, ওইখানে লাস্ট টাইম আমরা যখন হিমাচলে এসেছিলাম সিমলাতেও খুব ভালো বেকারি জিনিসপত্র আমরা ওখান থেকে খেয়েছি, নিয়ে গিয়েছিলাম। এখানেও দেখছি আশেপাশে আছে, খাওয়ার ইচ্ছা তো রয়েই গেছে। আর দেখা যাক, চলো। খুব ভালো একটা বৃষ্টিটা হয়ে, এখানে ওয়েদার সবসময় ভালো, কিন্তু বৃষ্টিটা হয়ে গেছে, আবার আমি কে বলবে সোয়েটার পরে আছি। ব্লগটা দেখবে যখন গরমের থেকে, মানে আমাদের পুরুলিয়া থেকে বা তার আশেপাশের বেঙ্গলের লোকজন, আর আমি এখানে সোয়েটার পরে আছি। 44-43 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এখানে এখন মোটামুটি আছে কত 20-22, বাট বৃষ্টিটা হওয়ার জন্য একটু হাওয়া চলছে, পাহাড়ি এরিয়া বলে খুব ভালো একটা ওয়েদার হয়ে গেছে। তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, ছোট জায়গা আপাতত কিছু সেরকম ঘোরার নেই। এখন আমরা যাচ্ছি ডিনার করতে। আর এখানে শুনলাম ম্যাল রোডের ওপরেই ম্যাকলিও রেস্টুরেন্টে খুব ভালো, মানে একটা ফেমাস ফুড জয়েন্ট আর কি, আপাতত ওখানেই যাচ্ছি, চলো। তো এইটা রয়েছে মেন রেস্টুরেন্ট এরিয়া, বাট আমরা যাচ্ছি রুফটপে। আচ্ছা, এনারা সবাই এখানে এসছেন, এতটাই ফেমাস। সচিন টেন্ডুলকারকে দেখতে পাচ্ছি। তো পোগোকে দেওয়া হয়েছে দায়িত্ব অর্ডার দেওয়ার। পোগো মোটামুটি মেনু কার্ড নিয়ে বসে গেছে। অর্ডার করছো? বলো তো, আমি অর্ডার করছি।
আমি অর্ডার করছি।
কি খাবে? কি অর্ডার করছো জানো না? মোটামুটি আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। আর অর্ডার করেছি সমস্তটা মিলে ঝুলে, মানে কন্টিনেন্টাল রয়েছে পিৎজা, ইন্ডিয়ান ফুডও রয়েছে তন্দুরি চিকেন, আর একটা কি স্যুপ নেওয়া হয়েছে সেটা ওইসব আর কি মিলেমিশে চলে এসছে। ফার্স্টে স্যুপ দিয়ে স্টার্ট। এটা হচ্ছে তালুমের স্যুপ, আর এটা হয়েছে তার সঙ্গে তন্দুরি চিকেন।
আমাকে একটু দাও না।
চলো হামলে পড়ো, হামলে পড়ে গেলে হাতে নেওয়া হয়েছে Americana pizza with cheese loaded, বিশাল বড় সাইজ সেটা। অলরেডি স্টার্ট করে দিয়েছে, আমরাও হামলে পড়ি। চলো, ওয়েট করতে পারছি না আর।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
ওকে, এনারাও এখানে এসেছিলেন, দালাই লামা, তারপরে রয়েছে এখানে পাকিস্তান ক্রিকেট টিম। বাবারে কতজন এসছে, ভেবেও অবাক লাগছে। আমরাও এই রেস্টুরেন্টে বসে খাবার খেলাম।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said.
Last finishing আমাদের আজকের দিনে সফটি খাওয়া হচ্ছে। আবার সেই বিখ্যাত McLeodganj-এর যে চকটা আছে ওখানেই। বেশি বড় না জায়গাটা, জাস্ট এই চকটা থেকে ছ দিকে ছটা রাস্তা গেছে, 1 2 3 4 5, পাঁচটা, পাঁচ দিকে মানে পাঁচ মাথার মোড়, সেখানে দাঁড়িয়ে সফটি খাচ্ছি। মোটামুটি আজকে দিনের ঘোরাঘুরি শেষ। ঘোরাঘুরি মানে বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ, আজকে ঘোরাঘুরি কিছু হয়নি, খাওয়া হয়েছে। তো ফুড এক্সপ্লোর করা হয়েছে, জায়গা না এক্সপ্লোর করা হোক। চলো এবারে হোটেলে ফিরে যাই। কালকের দিনটা ওয়েদার আশা করি ভালো থাকবে, কালকে ঘুরতে বেরোবো। তো দিনটা যখন শেষ করছি, ব্লগটাও এখানে শেষ করে দিই। বাড়ি যেয়ে এবারে কি হয় দেখি, মানে হোটেলে যেয়ে কি হয় দেখি। চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন আরও এক্সাইটিং ব্লগ নিয়ে আসছি। পরবর্তী ব্লগগুলোকে একদম মিস করো না, কারণ dharamshala mcleodganj ঘোরার একটা এক্সপিরিয়েন্স আমাদের চোখে, মানে ফ্যামিলি পার্সন, আমরা ট্রাভেল ব্লগ বা করছি না, আমরা নিজেরা ফ্যামিলি পার্সন হয়ে যেভাবে ঘুরছি আর কি বাচ্চা নিয়ে, সেটাও অনেকের কাজে লাগতেই পারে, একটা আইডিয়া হতেই পারে যে। Bye bye, good night.
I know you told your friend you're